আরে যারা 17 বছর জেল জুলুম নির্যাতন সহ্য করেছে, আর এখন তুমি তাদেরকে তেল মাইরা আইসা ক্ষমতার মসনদে বসবার, আমরা আঙ্গুল চুষবো। কথা বলেন ঠিকই ঠিক না? আল্লাহ নবীর বিদ্বেষী যারা, সাহাবায়ে কেরামদেরকে সত্যের মাপকাঠি যারা মানে না, এরা কোন ইসলামী দল না। কথা বলেন ঠিকই ঠিক না? আল্লাহর নবীর সাহাবীরা নবীরে কিভাবে ভালোবাসে, নবী জিজ্ঞেস করে, তোমরা কি আমারে ভালোবাসো? হুজুর, তো ভালোই বাসি না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে কতল কতাল করার জন্য আমার জীবনটা লইয়া দাঁড়াইছে। আপনি খালি কইবেন, আগুনে ঝাঁপ দেব, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে যাব। ওগো নবী, শুধু আপনার হুকুমের অপেক্ষা থাকি, কারণ আমরা আপনারে এমনি ভালোবাসি না, কারণ আমার এই দেহর ভিতরে আরেকটা দেহ আছে, আরেকটা প্রাণ আছে, ওই প্রাণটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর ভালোবাসা আমার দেহের ভিতরে আছে। ওই ভালোবাসা নিয়ে আমি আমার একবার কেন, দুইবার কেন, হাজার বার যদি আগুনে জীবন দিতে হয়, আগুনে ঝাঁপ দেব, ফাঁসিতে ঝাঁপ দেব, আগুনে পুড়ব, ফাঁসিতে ঝুলবো, বাতিলের সামনে মাথা নত করবো না। কথা বলেন ঠিক না? What is life? What is life? The life is Quran. The life is Muhammad. Everything maker, the maker, the God is Allah. আমি তো বিশ্বাস করি কোরআন আমার জান, কোরআন আমার প্রাণ, কোরআন আমার কাফন, কোরআন আমার দাফন। মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়েছে আমার আদর্শ। আমার রসুলের আদর্শের সামনে আমি দুনিয়ার মা চিনি না, বাবা চিনি না, ভাই চিনি না, বন্ধু চিনি না। কথা বলেন ঠিক না? আমার রসুলের আদর্শ আগে, এরপর হলো দুনিয়া। কথা বলেন, কথা বলেন। আমার বাবাও যদি আমার রসুলের বিরুদ্ধে চলে যা, আমি আবার তখন আমার বাবারও চিনি। চিনবেন আপনি? আপনার কাছে কি ইমান বড় না বাবা বড়? এই কথা বলেন, ইমান বড় না বাবা বড়? বাবার ভালোবাসা বাবার জায়গায়, কিন্তু ইমানের তুলনা দুনিয়া নাই। কথা কন, আগে হলো আমার ইমান। এজন্যই তো রসুল বলেছেন, আসহাবি কান নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের তারকার চাইতে আরো বেশি দাম। কথা বলেন ঠিক কি না? সেজন্যই তো রসুল বলেছেন, আমার সাহাবাই কেরামের আদর্শ যারা মানবে না, সাহাবাই কেরামের সুন্দর জীবন গঠন যারা মানবে না, তাদের সঙ্গে আমি রসুলও নাই, তোমরাও থাইকো না। সেজন্য সাহাবাই কেরামের আদর্শ যারা মানবে, সাহাবাই কেরামের আদর্শ যেই মুমিন মানবে, ওই মুমিন হোক ছোট আর হোক বড়, আমি তার সঙ্গে আছি। মদিনার ইসলামকে যারা মূল্যায়ন করবে, মদিনার ইসলাম যারা মানবে, আমি তাদের ইসলামে আছি। মানুষের মন গড়া ইসলামে নাই। কথা বলেন ঠিক কি না?